নমস্কার, গুড ইভিনিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজ একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এটা আমি লক্ষ্মী পুজোর আগের দিনের প্রিপারেশন নিচ্ছি। আমি যে এইগুলো যে আঁকা নকশাগুলো আছে এগুলো লাগাচ্ছি, আলপনাগুলো, কিন্তু আমি এমনি যে খড়িমাটির যে আলপনা হয় আমি সেটাও দেবো, কিন্তু এগুলো দেখতে সুন্দর লাগে বলে আমি এগুলো কিনে নিয়ে এসে প্রতি বছরই লাগাই। আর এখানে সমস্ত কিছু মুদি সদাই ঠাকুরের রান্নাবান্নার জন্য নিয়ে এসেছি। ঘি, সুজি, রিফাইন অয়েল, ময়দা, তারপরে মশলাপাতি সমস্ত কিছু আমি আলাদা করে নিয়ে এসেছি। বাড়িতে যেগুলো আছে সেগুলো আমি ঠাকুর পুজোর সময় ব্যবহার করি না। তো সর্বপ্রথমে এখানে ময়দাটা মেখে রেখে দিচ্ছি, এটা মাখা থাকুক, তখন বাকি রান্নাগুলোর প্রিপারেশন করব। তো সেই জন্য আগে ঘি আর অল্প একটু নুন দিয়ে আমি ময়দাটাকে মেখে নিলাম। আর লক্ষ্মী পুজোতে জানেন তো কাঁসার জিনিস বা পিতলের জিনিস বা তামার জিনিস এগুলো লক্ষ্মী পুজোতে ব্যবহার করতে হয়, স্টিলের জিনিস একদমই ব্যবহার করা যায় না। কিন্তু কী করব, আমার কাছে এই যে দেখুন স্টিলের চামচ, আমার কাছে কাঁসার চামচ নেই। তারপরে একটা খুন্তি, কাঁসার বা পিতলের খুন্তি, সেটাও আমার কাছে নেই। তো আমাকে এই স্টিলের হাতাটা দিয়ে আমাকে করতে হচ্ছে। কড়াইটাও কিন্তু আমার কাঁসার না। তো এইগুলো যদি মা লক্ষ্মীর কোনোদিন কৃপা হয় তো আমি এইগুলো ভাবছি পরে পরে আমি কিনে নেব। আমার কাছে তো ঠাকুরের সেভাবে কোনো বাসন থাকে না, এই একটা দুটো একটা দুটো করে করেই কেনা হয়েছে। তো প্রথমে আমি পায়েস করে নিয়েছি, খুব অল্প করেই করেছি। তারপরে আলুর দম করলাম, তারপরে পোলাও করেছি, এখানে একটুখানি খিচুড়ি করছি গোবিন্দভোগ চাল। তো খিচুড়িটা মোটামুটি হয়ে গেছে, ঘি আর নারকেল কোড়া দিয়ে এটাকে এরপরে নামিয়ে নেব। রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবারে লুচিটা ভাজলেই মোটামুটি হয়ে যাবে। ঠাকুরমশাই যখনকে আসবে তখনকে আমার লুচি ঠান্ডা হয়ে যাবে, যখনকে আমি সবার বাড়ি প্রসাদ দেবো তখনকে তো একবারে ঠান্ডা হয়ে যাবে। কিন্তু লুচিটা আমি সর্বলাস্টেই ভাজলাম, এখনও ঠাকুরকে রেডি করিনি। তবে এই রান্না করতে করতেই আলপনাটা দিয়ে নিয়েছিলাম। তা নাহলে আলপনাটা কাঁচা থাকলে না, যখন ওই ঠাকুরের সব যোগাযান্তি করবো তখন ওগুলো ঘেঁটে একদম আলপনাটা ঘ হয়ে যাবে। তো সেই জন্য আলপনাটা আমি দিয়ে নিয়েছি, পাখাটা চালিয়ে দিয়েছি, শুকিয়ে যাবে। এখন এবারে ঠাকুরকে স্নান করানো, ঠাকুরকে মালা পরানো, এইগুলো রেডি করতে আছে। তারপর দশকর্মার মালগুলো একটুখানি সাজিয়ে দেওয়া, এই কাজগুলো বাকি আছে। আর আমি নাড়ু কিন্তু আমি বাড়িতে বানাতে পারিনি, আমি নাড়ু প্রতি বছরই কিনে নিয়ে আসি। ও মা, আমি এমন পদ্ম ফুলটা দিলাম, মায়ের মুখটাই ঢেকে গেছে। এখন এবার ঠিকঠাক আছে। তো আমার এই বেদিতে গণেশ আছেন, আমার সিংহাসনে মা মনসা আছেন, লক্ষ্মী আছেন, সরস্বতী আছে, আর এই ছোট্ট আমার কুবের বাবাজি আছে, আর মহাদেব আছেন। এই হচ্ছে আমার সিংহাসনে এই দেবদেবীরাই আছেন। একটা ধানের ছোড়া লাগবে, তো সেটাই আমি এই এখানে দিয়ে দিলাম, মায়ের পাশেই দিয়েছি। যেহেতু আমার সিংহাসনটা খুব ছোট, তো এখানেই আর কি যা হোক করে অ্যাডজাস্ট করে দিতে হবে।
আর ইয়ে কী বলে চাঁদমালা। আসলে ঠাকুরমশাই আসার আগে না এই চাঁদমালা, থানে ছোড়া, তারপরে আমার ঘরের মানে বাকি গণেশ, মা লক্ষ্মী ছাড়াও আর কি শিব, শম্ভু, সরস্বতী সব ঠাকুরগুলোকে আমি মোটামুটি প্রসাদ দিয়ে পুজো আর কি করে নিয়েছি। যেটা আমার রেগুলারের পুজো আর কি, সেটা আমি করেছি। আর যেহেতু সোমবারে এবারে লক্ষ্মী পুজো পড়েছে, তো সেই জন্য শিব শম্ভুকে দুধ দিয়ে গঙ্গা জল দিয়ে যেমন স্নান করাই, সেটাও আমি করে নিলাম, করিয়ে নিলাম। আর এখানে এবারে সমস্ত ভোগ আমি এবারে নিবেদন করে দিচ্ছি। তো ভোগের ওপরে একটা করে তুলসী পাতা দিতে হয়, তবেই তো ভোগ নিবেদন সম্পূর্ণ হয়। তো সেই জন্য সমস্ত খাবার দাবারগুলো ঠাকুরের যেগুলো প্রসাদ আছে সেগুলোতে সব একটা করে তুলসী পাতা দিয়ে দিলাম। আর এই যে আমি বললাম না, নাড়ু আমি সব কিনে নিয়ে এসেছি, আমি নিজে বানাতে পারি না বলবো না, পারি, কিন্তু আমার ভয় লাগে যদি ঠিকঠাক আমি না করতে পারি, তো সেই জন্য আমি কিনেই নিয়ে আসি। ঠাকুরমশাই এসে গেছেন, এবারে পুজোতে বসে গেছেন।
নারায়ণ কহিতেছে নানা কথা সুখে আলাপন, হেনকালে বীণা নিয়ে আসি মণিবর। নারায়ণী সাক্ষাতে কহিল বিস্তর, তারপর করজোড়ে করিয়া প্রণতি কহিল নারদ মুনি নারায়ণীপতি।
ঠাকুরমশাই পুজো করে চলে যাওয়ার পর যেটা বাঙালিদের নিয়ম আছে পাঁচালি পড়া, তো সেই পাঁচালি আমি পড়ে নিলাম। তারপর 10 থেকে 15 মিনিট দরজাটা বন্ধ রেখেছিলাম ঠাকুরকে ভোগ নিবেদন করে দিয়ে। এখন এরপরে সবারই বাড়ি বাড়ি প্রসাদ দিতে হবে।
এই যে কাকু প্রসাদ নিয়ে নেন, তুলে নেন, দু হাতে করে তোলেন, আমি প্লেটে ছেড়ে দেন, দু হাতে করে তোলেন।
ইনি আমাদের নিচের বিল্ডিংয়ে গার্ড কাকু, ইনাকে আমি প্রতি বছরই প্রসাদ দিই। তারপর শঙ্করদা, এদের সবাইকে সব প্রসাদ দেওয়া হয়ে গেছে।
মেয়েকে নিয়ে টিউশন থেকে বাড়ি আসলাম, আর প্রসাদ আমরা যাদিকে যাদিকে যা সব দিয়েছি সব আবার তারা আমাদেরকে দিয়ে যাচ্ছে। বাড়িতে প্রসাদই প্রসাদ, কিচ্ছু কম হয় না প্রসাদ, যা প্রসাদ মানুষজনকে দিয়েছি আমরা। ঘেমে গেছি আমি, মাথায় হেলমেটটা পরেছিলাম, চুলগুলো একদম ঘেমে চিপকে গেছে কপালেতে। তো এই প্রসাদ মেয়েরা সব প্রসাদ সকাল থেকে খাচ্ছে, আর কারো খেতে ইচ্ছে করছে না, সব এগুলো থেকে যাবে ফ্রিজে, এগুলো রাখার আর জায়গা হচ্ছে না, এত মানে প্রসাদ হয়ে গেছে।